দরজায় কড়া নাড়ছে মুসলমানদের ইবাদতের বিশেষ মাস রমজান। আর এই রমজান ঘিরেই তৎপর হতে শুরু করেছে অসাধু ব্যবসায়ী চক্র। এর মধ্যে বাজারে বাড়তে শুরু করেছে বিভিন্ন পণ্যের দাম। রমজানে বাড়তি চাহিদাকে পুঁজি করে এক শ্রেণীর ব্যবসায়ী দাম বাড়িয়ে দিচ্ছেন বলে অভিযোগ খুচরা বিক্রেতাদের। যেসব পণ্যের চাহিদা রমজানে বেশি থাকে, সেগুলির দাম এখনই বেশ চড়া। রাজধানীর বিভিন্ন বাজার ঘুরে দেখা গেছে, কমেছে দেশি পেঁয়াজের দাম। এছাড়া শীত শেষ না হতেই বাড়ছে সবজির দাম। ডিমের দাম কিছুটা কমে এলেও মুরগির দাম বেড়েছে কেজিতে 10 থেকে 15 টাকা। সপ্তাহখানেক ধরেই পাইকারি বাজারে ছোলার দাম বাড়তে শুরু করেছে। যেখানে আগে ছোলা 90 থেকে 100 টাকায় বিক্রি হয়েছে, তা এখন 100 থেকে 110 টাকা দরে বিক্রি হচ্ছে। একই অবস্থা চিনির দামেও। আন্তর্জাতিক বাজারে চিনির দাম স্থিতিশীল এবং সরবরাহ স্বাভাবিক থাকলেও পণ্যটির দাম খুচরা বাজারে বেড়েছে। তবে বেশ কিছুদিন ধরে মুরগির ডিমের দাম অন্য সময়ের তুলনায় বেশ কম। ডজন প্রতি বাদামি রঙের ডিম বিক্রি হচ্ছে 110 থেকে 115 টাকা এবং সাদা ডিম 100 থেকে 105 টাকার মধ্যে পাওয়া যাচ্ছে। ফারহানা আহমেদ, আয়না টেলিভিশন।